ধনঞ্জয় মামলার পুনর্বিচারের দাবি এবার সুপ্রিম কোর্ট এবং প্রধানমন্ত্রী দপ্তরে। ডাক্তার তিলোত্তমা বিচারের ক্ষেত্রে সিবিআই তদন্তের ওপর যখন প্রশ্ন তুলল তিলোত্তমা বাবা মা, ঠিক তখনই দিল্লিতে ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে প্রথমে প্রধানমন্ত্রী দপ্তরে চিঠি দিয়ে এবং পরে সুপ্রিম কোর্ট চত্বরে ধনঞ্জয় মামলার পূর্ণ বিচারের দাবিতে সারাদিন প্রচার করল মামলার পূর্ণ বিচার মঞ্চের সদস্যরা। ইতিপূর্বে ভারতের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দপ্তরে ধনঞ্জয় মামলার পূর্ণ বিচারের দাবিতে চিঠি গৃহীত হয়েছে বলে সূত্রের খবর। এই মামলার পূর্ণ বিচার মঞ্চের আন্দোলনে ইতিমধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নজরে এসেছে বলে জানা গিয়েছে। মামলার পূর্ণ বিচারের মঞ্চের কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, আমরা ইতিমধ্যেই ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিকে চিঠি দিয়ে পুনর্বিচারের দাবি জানিয়েছি।
আমি এই মুহূর্তে আমাদের সুপ্রিম কোর্টের যে আইনজীবী বন্ধুরা রয়েছেন, তাদের আমাদের এই ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের যে দাবি, সেই বিষয়ে আমরা অবগত করলাম, আমরা ক্যাম্পেনিং করলাম। আমাদের মূলত যে বক্তব্য, যে দরিদ্র পুরোহিত ঘরের সন্তান হওয়ার জন্য ভারতীয় বিচার ব্যবস্থায় ধনঞ্জয় কিন্তু প্রপার জাস্টিস পাননি। তার কারণ, তার জন্য লড়াই করার মতো অর্থাভাবে তিনি কিন্তু খুব ভালো একজন অ্যাডভোকেটকে অ্যাপয়েন্ট করতে পারেননি। ফলে আসল অপরাধীর কিন্তু আজও পানিশমেন্ট হয়নি।